বুঝছো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদ উঠবে চিঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়ি দিয়া যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না চাড়ি দিয়ে যায় সার্থ পরে দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো ওরানা কাঁদলো বিকালে ওরানা দুপুরে কাঁদলো অন ভাত খায় খাও ছাড় কেউ থামে না দুনিয়া আলো বাতা সব